উদ্বোধন হয়ে গেছে চৈতন্য দ্বার, বানানো হয়েছে রেডিমেড টয়লেট। বড় যে টেন্ট হয়েছে, এক একটা টেন্টে অনেক লোক থাকছে।
নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের জন্য একটা নতুন করে ব্লগ নিয়ে। তো ব্লগের মধ্যে থাকছে দীঘার জগন্নাথ ধাম শুভ উদ্বোধনের দু থেকে তিন ঘন্টার আগে কেমনটা প্রস্তুতি, তার সম্পূর্ণ আপনারা আমার ভিডিও সঙ্গে। দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশের জন্য রয়েছে চারটি দুয়ার। সমুদ্রের দিক থেকে মূল যাওয়ার রাস্তার ভিতরে প্রবেশ করলে প্রথমে দেখতে পাবেন দীপস্তম্ভ, সেই সঙ্গে চোখে পড়বে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের ঠিক বিপরীত দিকে সিংহদুয়ার, আর সিংহদুয়ারের পিছন দিকে রয়েছে ব্যাঘ্রদুয়ার। মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে বাঁ দিকে হস্তি দুয়ার, ডান দিকে পড়বে অশ্বদুয়ার। এই মন্দিরে প্রবেশ করলে আপনারা দর্শন করবেন শ্রী শ্রী জগন্নাথ দেবের। মূল মন্দিরে রয়েছে চারটি ভাগ: গর্ভগৃহ, জগমোহন, নাটমণ্ডপ ও ভোগমণ্ডপ। মন্দিরের প্রবেশের পর প্রথমেই ভোগমণ্ডপ দর্শন পাবেন, আর ভোগমণ্ডপ থেকে ভেতরে প্রবেশ করলে নাটমণ্ডপ দেখতে পাবেন বা নাট মন্দির। নাট মন্দির রয়েছে পাথরের কারুকার্য করা অতি সুন্দর ষোলোটি স্তম্ভ, যা এই নাট মন্দিরকে ধরে রেখেছে। নাট মন্দিরের পরেই রয়েছে জগমোহন, যা দাঁড়িয়েছে চারটি স্তম্ভের উপর। নাট মন্দির ও ভোগমণ্ডপ মাঝখানে রয়েছে গরুড় স্তম্ভ। গর্ভগৃহে তৈরি করা হয়েছে বেদি, যেখানে একসঙ্গে দেখতে পাবেন মার্বেলের তৈরি জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবী। তবে রথের দারুমূর্তি নিয়ে হবে রথযাত্রা এই বছর। এছাড়া মন্দিরে থাকছে জগন্নাথ দেবের এবং বলরাম দেব এবং সুভদ্রা দেবীর শয়নের জন্য তিনটি সুদৃশ্য খাট। পুরো মন্দির জুড়ে রয়েছে দেখার মতন কার্যকলাপ এবং পৌরাণিক পাথর দিয়ে পুরো গাঁথা আছে। তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়াতে পূর্ণ মুহূর্তে শুভ উদ্বোধন দীঘার জগন্নাথ মন্দির। এই সময় সবাই সাক্ষী থাকুন এবং আধ্যাত্মিক সারা পশ্চিমবাংলার মানুষ সাক্ষী থাকলো দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনে। আজকে তিরিশে এপ্রিল আর অক্ষয় তৃতীয়ার দিন মন্দির উদ্বোধন হবে। তো মন্দির উদ্বোধনে অনেকটা সময় রয়েছে, এখনও মুখ্যমন্ত্রী মন্দিরে প্রবেশ করেননি। তার আগে বাইরের থেকে আসা দর্শনার্থীরা লাইন দিয়ে দাঁড়িয়েছিল এই জায়গাটায়, আর আমি আপনাদেরকে এই জায়গা থেকে একটু দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। যখন মুখ্যমন্ত্রী মেন গেট দিয়ে ঢুকবে তো সব দর্শনার্থীদের ছয় নম্বর গেট দিয়ে ভেতরে মন্দিরের ভিতরে প্রবেশ করানো হয়েছে। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর গরম পড়েছে যেমন দর্শনার্থীর ভিড় একদমই কমেনি। বহু বাইরের থেকে আসা দর্শনার্থীরা ওরা লাইন দিয়ে পিছন দিকের গেট দিয়ে ঢোকাচ্ছে পুলিশ, মানে পুলিশ কর্তারা। আর আমি এই মন্দিরের সম্পূর্ণ এই জায়গা ছাড়া আর কোনো জায়গায় মন্দিরের পুরো ছবি দেখতে পাওয়া যায় না। আর দীঘার চৈতন্য দ্বার মন্দির, সেটা গেটটা উদ্বোধন হয়ে গেছে।
মোটামুটি এই জায়গা থেকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, দীঘার জগন্নাথ মন্দির ভিতরে যে কয়েকটা বড় বড় বিশাল বড় বড় যে টেন্ট হয়েছে, এক একটা টেন্টে অনেক লোক থাকছে, মিনিমাম দু হাজার তিন হাজার করে লোক। আর এটা সেই মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে যে বিশ্রামাগার, সেখানেও লোক সারি ধরে আছে।
এটা মন্দিরের এক দুই তিন নম্বর গেট, আর মন্দিরের সামনে থেকে এই এলইডি স্ক্রিনটা দেওয়া আছে। এটা দিনের বেলায় এতটা বোঝা যাচ্ছে না, রাত্রিবেলা ঠিকঠাক বোঝা যাবে। আর এদিকটায় আলপনা করা আছে, একটু কাছে যাওয়ার চেষ্টা করব। গেটটা খুলে দেওয়া হয়েছে, তিন নম্বর গেট, দু নম্বর গেট মানে এক নম্বর গেট খোলা হয়নি, দিদি আসেনি। এর সামনে দেখুন পুরো পুলিশ মহা পুলিশ সব জায়গায় সিকিউরিটি অ্যালার্ট করা আছে, সব জায়গা দিয়ে বানানো হয়েছে রেডিমেড টয়লেট। এদিকটা আমি যে জায়গাটা নিয়ে যাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে দীঘার জগন্নাথ ঘাট। জগন্নাথ ঘাটের যাওয়ার রাস্তায় বসানো হয়েছে টয়লেট, টেম্পোরারি টয়লেট। আর জগন্নাথ ঘাটে প্রচুর পরিমাণে যারা দর্শনার্থী আসছেন, মন্দিরের ভিতরে ঢুকতে পারছেন না, তারা যাচ্ছে মন্দিরের নতুন ঘাট দেখতে। তো ভাবলাম আমিও আপনাদেরকে দেখাই কেমনটা ঘাট, যেহেতু আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম জগন্নাথ মন্দিরের ঘাট বানানো হচ্ছিল, তো এইবার আপনাদেরকে দেখাচ্ছি বানানোর পর কেমন ঘাটটাকে সাজানো হয়েছে। দেখুন মন্দিরে এখন মানে ঘাটের কাছে কাউ কেউ নিচে নামতে পারছে না, কারণ এখন জোয়ার। আর যখন দীঘায় সিএম থাকে কোনো যখন দুর্ঘটনা না হওয়ার জন্য প্রত্যেকটা ঘাটে দড়ি দিয়ে বাঁধা আছে দীঘায় এই মুহূর্তে। আর আমি চলে এলাম আপনাদেরকে দীঘার জগন্নাথ মন্দিরের যে নতুন ঘাট সেটা দেখাতে। তো বন্ধুরা কেমন দেখছেন নিশ্চয়ই জানাবেন। প্রচণ্ড গরম দীঘায়। তার আগে আপনাদেরকে আমি পুরো দীঘার আশেপাশে মানে মন্দিরের আশেপাশে যেমনটা কেমনভাবে সাজানো হয়েছে সেটা আমি আমার এই ভিডিওর দ্বারা আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জায়গায় মানে প্রত্যেকটা একশো মিটার দুশো মিটার অন্তরে পানীয় জলের ব্যবস্থা করা আছে প্রশাসন থেকে। আর চৈতন্য দ্বার গেটটা খুলে যেতে সুবিধা অনেকটাই হয়েছে, তা আপনারা বুঝতে পারছেন। আর মন্দির আজকে বিকাল তিনটের সময় উদ্বোধন, কারণ এই ভিডিওটা আমি তিরিশ তারিখ দিন শ্যুট করছি আর বিকাল তিনটার পর থেকে উদ্বোধন। তো সবাইকে রিকোয়েস্ট, আপনারা যদি কেউ না আসতে পারেন তাহলে আমাদের মোবাইলের দ্বারা তো দেখছেন দেখছেন, না হলে যখন সময় পাবেন একবার এসে জগন্নাথ দেবের দর্শন করে যাবেন। জয় জগন্নাথ। যারা সাধারণ দর্শনার্থী, যাদের কার্ড লাগা মানে কার্ড নিয়ে যারা মন্দিরের ভিতরে দর্শন করতে এসছেন ঠাকুর দেখতে, তাদের জন্য এই মণ্ডপ, এই মণ্ডপে যারা সবাই বসে আছেন। আর ঠিক এই মণ্ডপের সামনে মন্দিরের যে লাগোয়া মানে মন্দিরের সব জিনিসপত্র দোকান, মানে স্টল বলতে পারেন, সব এই দোকান। মন্দিরটা উদ্বোধন হয়েছে, সব দোকান বসেনি, দু চারটা দোকান বসানো হয়ে আছে যাতে পর্যটন মানে পর্যটন প্লাস দর্শনার্থীরা এলে যদি কিছু কেনাকাটি থাকে তাহলে কিনতে পারবেন। আর এখানে মন্দিরের ভিতরে ঢুকতে হলে প্রত্যেকের হাতে আছে আধার কার্ড আর সঙ্গে ওই যে পাস, ওই দেখতে পাচ্ছেন প্রত্যেকের হাতে থাকছে একটা পাস আর একটা আধার কার্ড, তবেই মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন। আর মন্দিরের সামনে কাপড় দোকানও খুলে গেছে, মানে ঠিক এটা মন্দিরের যে সাইডে রাস্তা, মানে মেন রোড রোড নয়, এটা ঠিক ভোগী ব্রহ্মপুর গ্রামের রাস্তায়। আর বহু অনেকগুলো জায়গায় অনেকভাবে সাজানো হয়ে আছে, যেমন এর আগে যে চন্দ্রবিন্দু টাইপের যেটা আপনাদেরকে দেখালাম সেটা কলা পাতা আর গোলাপ ফুল দিয়ে বানানো। আর এটা যেটা দেখছেন এই যে রাস্তার উপরে যেটা পাতানো হয়েছে, যারা খালি পায়ে ঠাকুর মন্দিরে দর্শন করতে আসছেন তারা এই ম্যাটের ওপর দিয়ে হাঁটাচলা করতে করে আসবেন। আর এতটাই যে গরম, মানে আমি ঠান্ডা জল নিয়ে খাওয়ার জন্য নয়, মাথায় চাপিয়ে রেখেছি, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। আর এইদিকে দীঘা হসপিটালের সামনে পুরোটা এত বড় একটা মাঠ, পুরোটা গাড়ি ভর্তি, মানে কত লোক আসতে পারে ভাবতে পেরেছো তো। এখনও আমি মানে যতটুকু পেরেছি ততটুকু ভালো ভিডিও করার চেষ্টা করেছি। এইভাবে বিভিন্ন রঙের বিভিন্ন কালারের লোক মানে জামা কাপড় পরে মন্দিরের ভিতরে আসছেন দর্শন করার জন্য। তো প্রত্যেকের অনুরোধ, ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট। আর আমার চ্যানেলে যদি নতুন থাকেন প্লিজ পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
জয় জগন্নাথ। আবার দেখা হবে জগন্নাথ দেবের দর্শনে, আপনাদের সঙ্গে নিয়ে চলে আসবো নতুন করে এক ভিডিওতে। জয় জগন্নাথ।
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হলো তিরিশে এপ্রিল বিকাল তিনটা বেজে পাঁচ মিনিটে। এটাই হলো সবথেকে লেটেস্ট খবর।